ইন্ডিয়া নাকি ইন্ডিয়া নাকি বাংলাদেশ সীমান্তে সৈন্য সমাবেশ ঘটাইতেছে। যদি বাংলাদেশ আক্রমণ করে, আল্লাহর কসম এবার শেষ দেখা ছাড়বো। অনেক যন্ত্রণা দিছে।
ভাই, কন্ট্রোল করবে তো আপনারা কি করেছেন? আপনারা কি করেছেন?
নে ওরা ঢুকাই কাকে ঢুকাই।
আসলে যেমন কুকুর তাকে তেমন মুগুর দিতে হবে, নইলে এই ভারত সোজা হবে না। ভারত শক্তের ভক্ত, নরমের জম, ঠিক তারই প্রমাণ পাওয়া গেল ভারত বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে। ভারত যদি বাংলাদেশের দিকে একটা গুলি ছোড়ে তো বাংলাদেশ ভারতকে পাল্টা দুইটা গুলি ছুড়বে। সীমান্তে যদি বাংলাদেশে একজন মরে তো ভারতের দুইজন মরবে। ভারতের আর দাদাগিরি চলবে না, আর মাথা নত নয়। এবার ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে, কারণ বাংলাদেশের ক্ষমতা এখন স্বৈরাচারী হাসিনার কাছে না, প্রফেসর ইউনূসের হাতে। আর প্রফেসর ইউনূস শুধু দেশি খেলোয়াড় না, সে ইন্টারন্যাশনাল খেলোয়াড়। এটা মগজে রেখে তারপর বাংলাদেশের সাথে মস্তানি করতে আসতে হবে ভারতের। এতদিন তো স্বৈরাচারী হাসিনার জন্য বাংলাদেশের বিজিবি জওয়ানেরা সীমান্তে বিএসএফ এর নানা অনিয়ম অপকর্ম সহ নির্বিচারে বাংলাদেশিদের পাখির মতো গুলি করে মারলেও কিছুই বলতে পারেনি হাসিনার ভারত প্রীতির জন্য। বিএসএফ এর অন্যায়ের প্রতিরোধ করতে গেলেই বাধা দিয়ে এসেছে হাসিনা সরকার। কিন্তু এখন তো আর ভারতের সোনার হরিণ বাংলাদেশে নেই, তাই এখন ইটের বদলে পাটকেল দেওয়ার সময় এসেছে বাংলাদেশের। আর সহ্য করা হবে না ভারতের লাফালাফি। বাঙালিরা বীরের জাতি। ভারত যদি মনে করে বাংলাদেশ ছোট্ট একটা দেশ, ওদের পাশে আমেরিকা আছে, তো ভারতের এটা মনে রাখতে হবে যে বাংলাদেশ ছোট হলেও বাংলাদেশের পাশে বিশ্বের দুই পরাশক্তি চীন ও রাশিয়া আছে।
রাশিয়া বাংলাদেশকে আশ্বস্ত করেছে যে আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের পাশে থাকবে রাশিয়া।
ভারতের সম্প্রতি বাংলাদেশ সীমান্ত নিয়ে ভিসা কার্যক্রম বন্ধ করে দেওয়া, ছাত্রদের স্বৈরাচারী হাসিনা পতনের আন্দোলন ভারত কিছুতেই মেনে নিতে পারছে না। তাই তারা ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি কৃষকদের ফসল নষ্ট করে দিচ্ছে তাদের বিএসএফ ও ভারতের কিছু উগ্রবাদী জনগণ। অবশ্য বাংলাদেশের বিজিবি ও সাধারণ নাগরিক ও ভারতের এসব কর্মকাণ্ডের উচিত জবাবও দিচ্ছে বুক চেঁচিয়ে। তাদের দাবি, জীবন থাকতে ভারতকে বাংলাদেশের এক ইঞ্চি মাটি দেব না।
আমরা তো আমাদের আমাদের মাটি এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা ছেড়ে দেব না। আমরা পক্ষান্তর শুরু করলাম, মনে করেন যে ধাওয়া পাল্টা ধাওয়া।
সম্প্রতি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতের বিএসএফ ও স্থানীয় ভারতীয় কৃষকেরা বাংলাদেশের ভেতরে ঢুকে বাংলাদেশি কৃষকদের ফসল নষ্ট করে দেয়। আর এতে করে শুরু হয় বাংলাদেশ ও ভারতের কৃষকদের দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ। সীমান্তে বাংলাদেশি কৃষকদের প্রতি এই নৃশংস আচরণ বন্ধ হওয়ার সময় এসেছে। ভারতকে সতর্ক করে বলতে চাই, আমাদের বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ চলবে না।
সীমান্তে এই অন্যায় আমরা মানব না। এই প্রতিরোধ কি শুধুই আমাদের, নাকি সবার দায়িত্ব? সীমান্তের শান্তি রক্ষায় কে এগিয়ে আসবে? বাঁচতে চাই, শান্তিতে থাকতে চাই, কিন্তু ভারত এটা চায় না। সীমান্তে বাংলাদেশি কৃষকদের অধিকার রক্ষা করুন, অন্যায় আচরণের অবসান হোক। আসুন আমরা সবাই মিলে এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলি। আপনার সচেতনতা আমাদের রক্ষার হাতিয়ার। সীমান্তে ঘটতে থাকা অন্যায়ের বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে হবে। সবাই ভালো থাকবেন, মাতৃভূমিকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।